গল্পকরণে আপনারা শুনছেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস জোছনা ও জননীর গল্প। জোছনা ও জননীর গল্প এই উপন্যাসটি আমাদের উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের উপর ভিত্তি করে উপন্যাস। আজকে সতেরোতম পর্ব। এই সতেরোতম পর্বের মাধ্যমে পুরো উপন্যাসটা আমরা শেষ করব, অর্থাৎ আজকে শেষ পর্ব। চলুন শুরু করি জোছনা ও জননীর গল্প। ষোলো ডিসেম্বরে সকাল নয়টায় জেনারেল নিয়াজি একটা চিরকুট পেলেন। চিরকুটটি নিয়ে এসেছে ভারতীয় মেজর জেনারেল নাগরার এডিসি। দুই লাইনের চিরকুট পড়তে তার তিন মিনিটের মতো লাগল। তিনি কিছুক্ষণ বিড়বিড় করলেন, বা হাতে কপালের ঘাম মুছলেন। মেজর জেনারেল রাও ফারমান আলী বললেন, কি লেখা? নিয়াজি তার হাতে চিরকুট দিলেন। রাও ফারমান আলী চিরকুটটি পড়লেন এবং বাড়িয়ে দিলেন মেজর জেনারেল জামশেদের দিকে। চিরকুটে লেখা, প্রিয় আবদুল্লাহ, আমি এখন মিরপুর সেতুর কাছে। পরামর্শ হচ্ছে আপনি আমার কাছে আত্মসমর্পণ করুন, আপনার প্রতিনিধি পাঠান। মেজর জেনারেল নাগরার সঙ্গে নিয়াজির পরিচয় ছিল। নাগরা ইসলামাবাদে অনেকদিন ছিলেন। ভারতীয় দূতাবাসে তিনি ছিলেন মিলিটারি অ্যাটাচি। সেখানেই পরিচয়, সেখানেই সখ্য। মেজর জেনারেল ফরমান আলী নিয়াজির দিকে তাকিয়ে বললেন, আত্মসমর্পণের আলোচনা কি আমরা নাগরার সঙ্গে করব? নিয়াজি হ্যাঁ না কিছুই বললেন না। ফারমান আলী বললেন, আপনার কি কোনো রিজার্ভ বাহিনী আছে? নিয়াজি এই প্রশ্নেরও কোনো জবাব দিলেন না। মনে হচ্ছে তিনি সাময়িক বধিরতায় আক্রান্ত। চিরকুটটি সব হাত ঘুরে এখন তার কাছে এসেছে। তার দৃষ্টি চিরকুটে লেখা আবদুল্লাহর নামটির দিকে। রিয়ার অ্যাডমিরাল শরীফ নিয়াজির দিকে তাকিয়ে পাঞ্জাবিতে উঁচু গলায় বললেন, কোচ পারলে হে? এর অর্থ থলেতে কিছু কি আছে? নিয়াজি তাকালেন জেনারেল জামশেদের দিকে। ঢাকা রক্ষার দায়িত্ব জেনারেল জামশেদের। তিনি না সূচক মাথা নাড়লেন। থলে শূন্য, থলেতে বিড়াল নেই। রিয়ার অ্যাডমিরাল শরীফ বললেন, এই যদি হয় অবস্থা তাহলে নাগরা যা বললেন তাই করাই বাঞ্ছনীয়। রাও ফরমান আলী হ্যাঁ সূচক মাথা নাড়লেন। কিছু সময়ের জন্য দলটির ভেতর কবরের নৈশব্দ নেমে এলো। নীরবতা ভঙ্গ করলেন রাও ফরমান আলী। তিনি নিয়াজির দিকে তাকিয়ে বললেন, এখন কিছু নোংরা পাঞ্জাবি রসিকতা শোনা যেতে পারে? নিয়াজি চুপ করে রইলেন। এই প্রথম তিনি কোনো রসিকতা করলেন না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীরত্বের জন্য মিলিটারি ক্রস পাওয়া সৈনিক পাংশু মুখে উঠে দাঁড়ালেন। রাও ফরমান আলী তাকালেন তার দিকে। জেনারেল জামশেদ বললেন, আমি মিরপুর ব্রিজের দিকে যাচ্ছি। অ্যাডমিরাল শরীফ বললেন, কেন? জামশেদ তিক্ত গলায় বললেন, আত্মসমর্পণ করব এবং জেনারেল নাগরাকে অভ্যর্থনা করে নিয়ে আসব। ও আচ্ছা, আমার কাছে কোনো বিকল্প নেই, আপনার কাছে কি আছে? কেউ কোনো জবাব দিল না। ষোলোই ডিসেম্বর ভোরবেলা সাড়ে দশটায় কারফিউ দেওয়া শহরে দুটো গাড়ি যাচ্ছে। সেদিন নগরের ঘন কুয়াশায় ঢাকা, জনশূন্য রাস্তা। গাড়ি দুটো যাচ্ছে পাকিস্তান ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টারের দিকে। প্রথমটা জিপ, সেখানে বসে আছেন মেজর জেনারেল জামশেদ। দ্বিতীয়টা পতাকা ওড়ানো স্টাফ কার, এখানে বসে আছে ভারতীয় মেজর জেনারেল নাগরা। বঙ্গবীর কাদের সিদ্দিকী লম্বা চুল দাড়িতে কাদের সিদ্দিকী দেখাচ্ছে চে গুয়েভারার মতো। নিয়াজি প্রতীক্ষা করছিলেন। জেনারেল নাগরা ঘরে ঢোকার মাধ্যমে সেই প্রতীক্ষার অবসান ঘটল। নিয়াজি নাগরাকে জড়িয়ে ধরে তার কাঁধে মাথা রেখে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। বিড়বিড় করে কাঁদতে কাঁদতেই বললেন, আমার আজকের এই অপমানের জন্য দায়ী রাওয়ালপিন্ডির বাস্টার্ডরা। নিয়াজির ফুফানো একটু থামতে জেনারেল নাগরা তার পাশে দাঁড়ানো মানুষের সঙ্গে নিয়াজির পরিচয় করিয়ে দিলেন। শান্ত গলায় হাসি হাসি মুখে বললেন, এই হচ্ছে সেই tiger Siddiqui. General Niazi, general Jamshed অবাক হয়ে দীর্ঘ সময় তাকিয়ে থাকলেন কাদের সিদ্দিকীর দিকে। তাদের স্তম্ভিত ভাব কাটতে সময় লাগল। একসময় নিয়াজি করমর্দনের জন্য হাত বাড়িয়ে দিলেন কাদের সিদ্দিকীর দিকে। কাদের সিদ্দিকী হাত বাড়ালেন না। তিনি সবাইকে অবাক করে দিয়ে ইংরেজিতে বললেন, নারী ও শিশু হত্যাকারীদের সঙ্গে আমি করমর্দন করি না। টাইগার নিয়াজি অপেক্ষা করছে ভারতীয় প্রতিনিধির জন্যে। কার কাছে তিনি আত্মসমর্পণ করবেন? আত্মসমর্পণের শর্ত কি? ঘটনাটা ঘটবে কোথায়? তিনি খবর পেয়েছেন আত্মসমর্পণের ব্যাপারটি দেখানোর জন্য লেফটেন্যান্ট জেনারেল জ্যাকব হেলিকপ্টার করে ঢাকায় আসছেন। নিয়াজি বুঝতে পারছেন না তার কি উচিত ঢাকা এয়ারপোর্টে নিজে উপস্থিত হয়ে জ্যাকবকে অভ্যর্থনা জানানো, নাকি অন্য কাউকে পাঠানো? কাকে পাঠানো যায়? লেফটেন্যান্ট জেনারেল অরোরা ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে আত্মসমর্পণের দলিলে দস্তখত করবেন বলে শোনা যাচ্ছে। জেনারেল অরোরা সস্ত্রীক আসছেন। এমন অদ্ভুত ঘটনা দেখার লোভ তার স্ত্রী সামলাতে পারছেন না। অরোরা কখন আসবেন? তাদের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা কি তার করা উচিত না? মেনু কি হবে? অতি তুচ্ছ বিষয় নিয়ে টাইগার নিয়াজি ব্যস্ত হয়ে পড়লেন। ঢাকার রেসকোর্সে জেনারেল নিয়াজি আত্মসমর্পণের দলিলে দস্তখত করলেন। তিনি তার কোমরের বেল্টে ঝোলানো পিস্তল তুলে দিলেন লেফটেন্যান্ট জেনারেল অরোরার হাতে। ঘড়িতে তখন সময় বিকাল চারটা উনিশ মিনিট।
আমি এই গ্রন্থের লেখক তখন ঢাকায় জিগাতলার একটা বাড়িতে লুকিয়ে আছি। আমার ছোট ভাই মোহাম্মদ জাফর ইকবালও ঢাকায়। সে কোথায় আছে, বেঁচে আছে না মারা গিয়েছে কিছুই জানি না। আমার সঙ্গে জিগাতলার সেই একতলা টিনের ছাদের বাড়িতে আছে আমার অতি প্রিয় বন্ধু আনিস সাবেত। তিনি বয়সে আমার চেয়ে দুই বছরের বড়। আমার দেখা এ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের একজন। ষোলোই ডিসেম্বরে আমরা দুজন কি করলাম একটু বলি। হঠাৎ করে মনে হলো আমাদের মাথা খারাপ হয়ে গেছে, পৃথিবী উলটপালট হয়ে গেছে, সারাক্ষণ কানে ঝিঝি পোকার মতো শব্দ হচ্ছে। আনিস সাবেত বাড়ির সামনের মাঠে হাত পা ছড়িয়ে শুয়ে পড়লেন। তিনি শব্দ করে কাঁদছেন, গড়াগড়ি করছেন। আমি তাকে টেনে তুললাম। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, চলো রাস্তায় চলো। একটু আগে তিনি কাঁদছিলেন, এখন আবার হাসছেন। আমরা রাস্তায় নেমে পড়লাম এবং ফাঁকা রাস্তায় কোনো রকম কারণ ছাড়া দৌড়াতে শুরু করলাম। আনিস ভাই এক হাত শক্ত করে আমাকে ধরে আছেন, আমরা দৌড়াচ্ছি। ঢাকা শহরের সব মানুষ ঘর ছেড়ে বের হয়ে পড়েছে, যার যা ইচ্ছে করছে, চিৎকার, হইচই, লাফালাফি, মাঝে মধ্যে আকাশ কাঁপিয়ে সমাবেত গর্জন, জয় বাংলা। প্রতিটা বাড়িতে বাংলাদেশের জাতীয় পতাকা উঠছে। এই পতাকা সবাই এতদিন কোথায় লুকিয়ে রেখেছিল কে জানে। জিগাতলার মোড়ে আমাদের দুজনকে লোকজন আটকালো। তারা শঙ্কিত গলায় বলল, রাস্তা পার হবেন না, খবরদার, কিছু আটকা পড়া বিহারি দোতলা জানালা থেকে এদিকে গুলি করছে। আমরা গুলির শব্দ শুনলাম। আনিস ভাই বললেন, ধুত্তরে গুলি, হুমায়ুন চল তো, আমরা গুলির ভেতর দিয়ে চলে এলাম। আমাদের দেখা দেখি অন্যরাও আসতে শুরু করল। সায়েন্স ল্যাবরেটরিতে এসে আনিস ভাই দু প্যাকেট বিস্কিট কিনলেন। আমার হাত সে সময় শূন্য। কেনাকাটা যা করার আনিস ভাই করতেন। আমরা সারাদিন খাইনি, প্রচণ্ড খিদে লেগেছে। আমি আনিস ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, আনিস ভাই পোলাও খেতে ইচ্ছে করছে। তিনি বললেন, অবশ্যই পোলাও খাবো, পোলাও। আমরা দুজনেই অর্ধ উন্মাদের মতো পোলাও পোলাও বলে চেঁচালাম। রাস্তার লোকজন আমাদের দেখছে, কেউ কিছু মনে করছে না। একটা রিক্সাকে আসতে দেখলাম। রিক্সার সিটের উপর বিপজ্জনক ভঙ্গিতে মধ্যবয়স্ক এক লোক দাঁড়িয়ে। তিনি জিগিরের ভঙ্গিতে বলেই যাচ্ছেন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আনিস ভাই তার হাতের বিস্কিটের প্যাকেট গুঁড়া করে ফেললেন, আমিও করলাম। আমরা বিস্কিটের গুঁড়া ছড়িয়ে দিতে দিতে এগোচ্ছি, কোন দিকে যাচ্ছি তাও জানি না। আজ আমাদের কোনো গন্তব্য নেই। স্মৃতিকথা বন্ধ থাকুক, মূল গল্পে ফিরে যাই।
মরিয়মদের বাড়িতে বাংলাদেশের পতাকা উঠছে। মরিয়ম বিয়ে শাড়ি পরেছে। তার মন সামান্য খারাপ, কারণ শাড়িতে ঝোলের দাগ পড়েছে। রান্না করতে গিয়ে এই দাগ মরিয়ম নিজেই ফেলেছে। অনেক ধোয়াধুয়ি করেও এই দাগ উঠানো যাচ্ছে না। দাগটা এমন জায়গায় লেগেছে যে আড়াল করাও যাচ্ছে না। মরিয়ম বসে আছে তাদের বাসার সিঁড়ির সামনে। আজ সারাদিন সে কিছু খায়নি। যদিও ঘরে অনেক কিছু রান্না হয়েছে, এর মধ্যে তুচ্ছ রান্নাও আছে। একটা হলো খুবই চিকন করে কাটা আলুর ভাজি, আর একটা কাঁচা টমেটো আগুনে পুড়িয়ে ভর্তা। এই দুই আইটেম নাইমুলের পছন্দ। মরিয়ম নিজে রেঁধেছে নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। একটু পরপর মরিয়মকে খাওয়ানোর জন্য সাধাসাধি করা হচ্ছে। তার খুবই বিরক্তি লাগছে। সে তো অনশন করেছে না যে সেধে তার অনশন ভাঙাতে হবে। সে যথাসময়ে খেতে যাবে। নাইমুল কথা দিয়েছিল দেশ যেদিন স্বাধীন হবে সেদিন সে উপস্থিত হবে। মরিয়ম জানে নাইমুল কথা রাখবে। যত রাতেই হোক সে বাসার সামনে এসে গম্ভীর গলায় রাখবে, মরি, আমি এসেছি। কেউ কথা না রাখলেও আমি নাইমুল রাখি, আমি কথা রাখি। এই বলে সে নিশ্চয়ই ইংরেজি কবিতাটাও বলবে। অ্যানেবল লি নাকি সব হাবি যাবি। সন্ধ্যার পর সাফিয়া এসে মেয়ের হাত ধরলেন। কোমল গলায় বললেন, মা, তুই কতক্ষণ এখানে বসে থাকবি? মরিয়ম বলল, মা, তুমি বিশ্বাস করো আমি ও না আসা পর্যন্ত বসেই থাকব। রাত একটা বেজে গেল। মরিয়মের দুই বোন তাকে জড়িয়ে ধরে আছে। মরিয়মের মুখ ভাবলেশহীন। একসময় মরিয়ম বলল, তোমরা এখান থেকে যাও, আমি একা বসে থাকব। সবচেয়ে ছোট বোন করুণ গলায় বলল, তুমি একা বসে থাকবে কেন? আমরাও বসি। মরিয়ম কঠিন গলায় বলল, না। বোনেরা উঠে গেল। তারও অনেক পরে ঘন কুয়াশার ভেতর দিয়ে বাড়ির সামনে দাড়ি গোঁফ ভর্তি এক যুবক এসে দাঁড়ালো। গম্ভীর গলায় বলল, সিঁড়িতে যে মেয়েটি বসে আছে তাকে কি আমি চিনি? দীর্ঘকার এই যুবক দুহাত ছড়িয়ে দাঁড়িয়ে আছে। মরিয়ম চিৎকার করে বলল, মা দেখো কে এসেছে, মা গো দেখো কে এসেছে। মরিয়ম যুবকটিকে জড়িয়ে ধরে আছে। যুবকের বুকে মুখ ঘষতে ঘষতে বলল, হা হা, এভাবে সবার সামনে আমাকে ধরে আছো কেন? আমাকে ছাড়ো তো, আমার লজ্জা লাগে। নাইমুল কিন্তু তার স্ত্রীকে ধরেছিল না। তার হাত এখনো প্রসারিত। কঠিন হাতে নাইমুলকে জড়িয়ে ধরেছিল মরিয়ম নিজেই।
পাঠক, মহান বিজয় দিবসে যে গল্প শেষ হবে সেই গল্প আনন্দময় হওয়া উচিত বলেই আমি এখানেই একটা সমাপ্তি তৈরি করেছি। বাস্তবে সমাপ্তি এরকম ছিল না। নাইমুল কথা রাখেনি, সে ফিরে আসতে পারেনি তার স্ত্রীর কাছে। বাংলার বিশাল প্রান্তরে কোথাও তার কবর হয়েছে কেউ জানে না কোথায়। এই দেশের ঠিকানাবিহীন অসংখ্য মুক্তিযোদ্ধার কবরের মধ্যে তারটাও আছে, তাতে কিছুই যায় আসে না। বাংলার মাটি পরম আদরে তার বীর সন্তানকে ধারণ করেছে। জ্যোৎস্নার রাতে সে তার বীর সন্তানদের কবরে অপূর্ব নকশা তৈরি করে। গভীর বেদনায় বলে, আহারে আহারে। গল্পকরণে এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে উপন্যাস জোছনা ও জননীর গল্প এই সতেরোতম পর্ব। সতেরোতম পর্বের মাধ্যমে পুরো গল্প আমরা এখানেই শেষ করছি। আমি নিয়মিতভাবে গল্প পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। গল্প পাঠ ভালো মনে করে থাকলে গল্পটি আপনার বন্ধুবান্ধব প্রিয়জন সবার কাছে শেয়ার করবেন, তাতে করে তারা এই গল্পটি শোনার সুযোগ পাবে। আপনারা ভালো থাকবেন সে প্রত্যাশা এখানে বিদায় নিচ্ছি।